একটু বসেন, একটু বসেন, যে আপনাদের ছবি থাকে। আপনি একটু বসেন, বসেন।
এই এই জন্যই বলছি এগারোটার প্রোগ্রাম এগারোটা করে ফেলেন।
পরে একটু কথা বলেন, কথা বলেন।
আপনি যে জ্ঞান এমনি বলেন,
হ্যাঁ তমাল ভাই কিছু বলেন, নাস্তা টাস্তা পাইছেন? জিজ্ঞেস করতেছি।
মোতার ভাই, মোতার ভাই, আপনি এটা বের করেন, সামনে রাখেন, অ্যাজ if আপনি পড়তেছেন, সামনে রাখেন, ওইটা নেন সামনে।
ওই তো
বলেন, এমনি বলেন, ওটা নিয়ে রাখি।
পড়তে থাকেন না মোতার ভাই, পড়তে থাকেন না,
ভাই একটা হাতটা নামান।
আমার ফাঁসাই বলতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বৈরাচারী হাসিনার দোসর ও কুয়েটের সন্ত্রাসী ছাত্রলীগের অপরাজনীতির প্রবর্তক ও পৃষ্ঠপোষক দুর্নীতিবাজ ডক্টর মোহাম্মদ আলমগীরের ইউজিসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পদসহ সকল কার্যক্রম থেকে অপসারণ ও তার ডক্টর মোহাম্মদ আলমগীর তৎকালীন ভিসি ডক্টর নওশের আলী মোড়লকে ছাত্রলীগের সন্ত্রাসীদের সহযোগিতা ভবনের সামনে অসম্মান ও অপমানজনক মাইকিং সহ নানানভাবে মেয়াদ সম্পূর্ণ হওয়ার এক বছর সাত মাস আগেই পদত্যাগে বাধ্য করেন। অতঃপর তিনি রাজনৈতিক দুই হাজার দশ সাল থেকে দুই হাজার আট বছর কুয়েটের ভিসি হিসেবে দায়িত্ব পালন করেন। তার দায়িত্ব পালনকালীন সময়ে কুয়েটের শিক্ষা সুষ্ঠু পরিবেশকে ধ্বংস করে দেয়া হয়, ক্যাম্পাসকে নোংরা রাজনীতি ও সন্ত্রাসীদের স্বর্গরাজ্যে পরিণত করা হয়। তার দায়িত্ব পালনের শুরু থেকেই ক্ষমতার মসনদ টিকিয়ে রাখার জন্য তিনি কুয়েটে ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী গঠন করেন এবং বহিরাগত সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিতে থাকেন। তার পৃষ্ঠপোষকতায় ছাত্রলীগ কুয়েট ক্যাম্পাসে ত্রাসের রাজত্ব কায়েম করে। তারা হলে সিট বাণিজ্য, ডাইনিং হলের খাবার বাণিজ্য, টর্চার সেল গঠন, র্যাগিং, টেন্ডার এবং কমিশন বাণিজ্য, শিক্ষক কর্মচারী নিয়োগ বাণিজ্য, সাধারণ ছাত্র।